গুড মর্নিং বন্ধুরা, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। নতুন পুরনো সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা সিম্পল রেসিপি শুরু করছি। সেটা হলো করলা। করলা কিংবা উচ্ছে, যে যেটা বলে থাকো। এটা আজকে আমি ভাজা করব। আর এইভাবে ভাজা করলে উচ্ছেটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, আর উচ্ছে একটু তিতও লাগে না। তো এখানে আমি উচ্ছেগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর নিয়েছি আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আগের থেকে উচ্ছে, আলু, কাঁচা লঙ্কার পেঁয়াজ ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেইগুলো আমি দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। আমি এতে কোনো মশলা দেব না, একদম সিম্পলভাবে ভাজবো। তো লবণ হলুদটা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এইভাবে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে পাঁচ মিনিট মতন ভেজে নেব। মাঝে মাঝে এটাকে একটু নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু ভাতের সঙ্গে খুব ভালো লাগবে, আর এটা একটুকুও তিতো লাগবে না। তো এইভাবে কে কে বানিয়ে খেয়েছো আর কে কে খাওনি, আর যদি কেউ না খেয়ে থাকো তাহলে এইভাবে একবার বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে আর এরকম যদি উচ্ছে ভাজা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। যারা খায় না সেও বলবে আমি একটু খাবো।
তো এইভাবে রেডি হয়ে গেল আমার উচ্ছে ভাজা। আর এখানে আমি গেছিলাম একটু পার্কে, তো সেটাই একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। পার্কটা খুব সুন্দর, এখানে বাচ্চারা সব খেলে। খুব সুন্দর জায়গাটা, দেখতেও খুব সুন্দর। আমি এখানে মাঝে মাঝেই যাই, তো ভাবলাম আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে পাশেই আছে সুইমিং পুল। তো কত সুন্দর লাগছে দেখো মুখটা, দেখে মনে হলো একটু ভিডিও করি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো কেমন লাগলো আমার আজকে ভিডিওটা জানাতে কিন্তু কেউ ভুলবে না। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর এইভাবেই আমার পাশে থাকবে। ধন্যবাদ।